24 ঘন্টা আমলের ভিতরে আরেকটা আমল আমরা অ্যাড করে নিব। প্রতিনিয়ত আমরা দুরূদ শরীফের আমল করব। আমরা 100 বার হোক অথবা 10 বার হোক অথবা 200 বার হোক, দুরূদ শরীফের আমল আমরা করব। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, তিরমিজি শরীফের 2645 নম্বর হাদিসের বর্ণনা।
ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত, তিরমিজি শরীফের 2645 নম্বর হাদিসের বর্ণনা।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী আকসিরুস সালাতা আলাইকা ফাকাম আজআলু লাকা মিন সালাতি।
হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আকসিরুস সালাতা আলাইকা আজআলু লাকা মিন সালাতি।
ওগো নবী, আমি আমার দোয়ার মধ্যে, আমার মাসনুন আমলের ভিতরে আপনার উপরে দুরূদ পড়তে চাই, তবে কতটুকুন সময় আমি আপনার উপরে দুরূদ সালাম পাঠ করব?
ওগো নবী, আমি আমার দোয়ার মধ্যে, আমার মাসনুন আমলের ভিতরে আপনার উপরে দুরূদ পড়তে চাই, তবে কতটুকু সময় আমি আপনার উপরে দুরূদ সালাম পাঠ করব।
ফাকালা মা শিতা, আবার নবীজি বললেন, তোমার যতটুকুন মন চাই তুমি ততটুকুন সময় দুরূদ পড়িও।
ফাকালা মা শি'তা, আবার নবীজি বললেন, তোমার যতটুকু মন চাই সময় পড়িও।
কুলতু আর রুবুআ, নবীজির জবাবে ওই সাহাবী বললেন, ওগো পয়গম্বর, আমি চাই আমার দোয়ার, আমার আমলের 4 ভাগের এক ভাগ সময় আপনার দুরুদের মাধ্যমে কাটাইয়া দিব।
রুবুআ, নবীজি সাহাবী বললেন, ওগো পয়গম্বর, আমি চাই আমার দোয়ার, আমার আমলের চার ভাগের এক ভাগ সময় আপনার দুরূদের মাধ্যমে কাটাইয়া দিব।
নবীজি বললেন, ক্বালা মা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তোমার ইচ্ছা তুমি যতটুকুন দুরূদ পড়ো কোনো সমস্যা নেই, তবে যদি আরেকটু বাড়ায় দাও তাহলে তোমারই কল্যাণ হবে।
শি'তা খায়রুল লাক, তোমার ইচ্ছা, তুমি যতটুকু দুরূদ পড়ো কোনো সমস্যা নেই, তবে যদি বাড়ায় দাও তাহলে সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। এবার ওই সাহাবী বলেন, কুলতু আন নিসফা, আমার যতটুকুন সময় আমি ইবাদত করি অর্ধেকটা সময় আপনার দুরূদের মাধ্যমে কাটিয়ে দিব।
এবার সাহাবী বলেন, আমার যতটুকু সময় আমি ইবাদত করি অর্ধেকটা সময় আপনার দুরূদের মাধ্যমে কাটিয়ে দিব।
ক্বালা মা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, নবীজি বললেন, এটা তোমার ইচ্ছা, তবে আরেকটু সময় যদি দুরূদে বাড়ায় দাও তোমার জন্য কল্যাণ হবে, মঙ্গল হবে।
ক্বালা মা শি'তা ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক। নবীজি বললেন, এটা তোমার ইচ্ছা, তবে আরেকটু সময় যদি দুরূদে বাড়ায় দাও তোমার জন্য কল্যাণ হবে, মঙ্গল হবে।
ক্বালা কুলতু ফাসসুলুসাইন, আবার সাহাবী বলেন, আমার সময় থেকে আমি 3 ভাগের 2 ভাগ সময় আপনার জিকির, আপনার দুরূদের মাধ্যমে কাটিয়ে দিতে চাই।
ক্বালা কুলতু ফাসসুলুসাইন, আবার সাহাবী বলেন, আমার সময় থেকে আমি তিন ভাগের দুই ভাগ সময় আপনার জিকির, আপনার দুরূদের মাধ্যমে কাটিয়ে দিতে চাই।
আমার সময় থেকে 3 ভাগের 2 ভাগ সময়টা আপনার দুরূদ পড়ার মাধ্যমে কাটিয়ে দিতে চাই।
আমার সময় থেকে তিন ভাগের দুই ভাগ সময়টা আপনার পড়ার মাধ্যমে কাটিয়ে দিতে চাই।
নবীজি বললেন, ক্বালা মা শি'তা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, এটা তোমার ইচ্ছা, তবে যদি আরেকটু সময় দুরূদে বাড়ায় দাও তোমার জন্য কল্যাণ হবে, তোমার জন্য মঙ্গল হবে।
তবে যদি বাড়ায় দাও হবে, তোমার জন্য মঙ্গল হবে।
কুলতু আজআলু লাকা সালাতি কুল্লাহা, আবার সাহাবী বললেন, ওগো পয়গম্বর, আমি আমার ইবাদতের, আমার মাসনুন দোয়ার, আমার আমলের যতটুকুন সময় আমি পাই সবটুকুন আমল, সবটুকুন সময়টা আমি আপনার উপরে দুরূদের মাধ্যমে কাটিয়ে দিতে চাই।
সালাতি বললেন, ওগো পয়গম্বর, আমি আমার ইবাদতের, আমার আমার আমলের সময় আমি পাই, সবটুকুন আমল, সবটুকুন সময়টা আমি আপনার উপরে দুরূদের মাধ্যমে কাটিয়ে দিতে
জোরে বলি সুবহানাল্লাহ।
এবার নবীজি বললেন, ইদান তুকফা হাম্মাকা ওয়া ইউগফারু লাকা যামবুক।
বললেন, হাম্মাকা
তুমি যদি তোমার দোয়ার সমস্ত সময়টা যদি দুরুদের মাধ্যমে কাটিয়ে দাও, তবে জেনে রাখো তোমার এই দুরুদের দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দুনিয়ার যত প্রয়োজন আছে, তোমার দুনিয়ার সমস্ত প্রয়োজনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মিটায় দিবেন।
যদি তোমার দোয়ার সমস্ত সময়টা কাটিয়ে দাও, তবে জেনে রাখো তোমার এই দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দুনিয়ার যত প্রয়োজন আছে, তোমার দুনিয়ার সমস্ত প্রয়োজনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দুনিয়াতে তুমি যত ফিতনা ফাসাদে পড়ে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ফিতনা ফাসাদ থেকে হেফাজত করবেন।
তুমি যত ফিতনা ফাসাদে পড়ে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ফিতনা ফাসাদ থেকে হেফাজত করবেন।
ওয়া ইউগফারু লাকা যামবুক, আর আল্লাহ তোমার জিন্দেগীর তামাম গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
ওয়ায়ুগফারু লাকা যামবুক, আর আল্লাহ তোমার জিন্দেগীর তামাম গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ। 24 ঘন্টা আমলের ভিতরে আরেকটা আমল আমরা করব, সেটা হলো আমাদের যাদের সামর্থ্য আছে, যাদের তৌফিক আছে, তাদের হজ করা, উমরা করা।
24 ঘন্টা আমলের ভিতরে আরেকটা আমল আমরা করব, সেটা হলো যাদের সামর্থ্য আছে, যাদের তৌফিক আছে, তাদের হজ করা, উমরা করা।
কারণ যারা হজ্জে বায়তুল্লাহ করে, যারা উমরা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ভিতরে বরকত দান করেন।
কারণ যারা হজ্জে বায়তুল্লাহ করে, যারা উমরা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ভিতরে বরকত দান করেন।
তিরমিজি শরীফের বর্ণনা 815 নম্বর হাদিসের বর্ণনা, নাসাই শরীফের 2631 নম্বর হাদিসের বর্ণনা।
শরীফের বর্ণনা 815 নম্বর হাদিসের বর্ণনা, নাসাই শরীফের 2631 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী, বিশ্ব নবী, মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আল্লাহর নবী, মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুবা কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদীদ ওয়াদ-যাহাবি ওয়াল ফিদ্দা ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি থাওয়াবুন ইল্লাল জান্নাহ।
নবীজি বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ-যুনুবা কামা ইয়ানফিল কীরু খাবাসাল হাদীদ ওয়াদ-যাহাবি ওয়াল ফিদ্দা ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি থাওয়াবুন ইল্লাল জান্নাহ।
নবীজি বলেন, হজ এবং উমরার আমল তোমরা করো, হজ এবং উমরার আমল যদি করো, আল্লাহ পাক তোমাদের দরিদ্রতা দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, তোমাদের জিন্দেগির গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
নবীজি বলেন, হজ এবং উমরার আমল তোমরা করো, হজ এবং উমরার আমল করো, আল্লাহ পাক তোমাদের দূর করে দিবেন, অভাব দূর করে দিবেন, তোমাদের জিন্দেগীর আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
লোহার মধ্যে জং ধরলে যেমন আগুনে দেওয়ার পরে জংগুলো যেমন দূর হয়ে যায়, ঠিক তেমনি যারা হজ উমরা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কলবের ময়লাগুলো, গুনাহের ময়লাগুলো আল্লাহ পাক সেইভাবেই দূর করে দেয়া কলবটাকে পবিত্র করে দেন।
লোহার মধ্যে জং ধরলে আগুনে দেওয়ার পরে জংগুলো হয়ে যায়, যারা হজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কলবের ময়লাগুলো, গুনাহের ময়লাগুলো আল্লাহ পাক সেইভাবেই দূর করে দিয়া কলবটাকে
সুবহানাল্লাহ। 5 নম্বর আরেকটা আমল আমরা করব, দুর্বলদেরকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব।
আমল আমরা করব, দুর্বলদেরকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব।
সমাজের ভিতরে 24 ঘন্টা আমলের ভিতরে আমরা আমল করে নিব।
সমাজের ভিতরে 24 ঘন্টা আমরা আমল করে নিব।
যখনই সুযোগ পাইব সমাজের যারা অনাথ, এতিম, মিসকিন, অসহায়দেরকে আমরা সহযোগিতা করব।
যখনই সুযোগ পাইব সমাজের যারা অনাথ, এতিম, মিসকিন, অসহায়দেরকে আমরা সহযোগিতা করব।
সহিহ বুখারীর বর্ণনা 2896 নম্বর হাদিসের বর্ণনা।
বুখারীর বর্ণনা 2896 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, হাল তুনসারুনা ওয়া তুরযাকুনা ইল্লা দুআফাইকুম।
বলেন, সারুনা ওয়া তুরযাকুনা
নবীজি বলেন, তোমাদের মাঝে যারা দুর্বল রয়েছে, তোমাদের মধ্যে যারা গরিব রয়েছে, তাদেরকে তোমরা সাহায্য করো, সহযোগিতা করো, কারণ দুর্বলদের মাধ্যমে আল্লাহ তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আমরা দুর্বলদেরকে সহযোগিতা করি, আর আল্লাহ পাক আমাদের রিজিকের ভিতরে বরকত দান করেন। আল্লাহ পাক আমাদেরকে অর্থবিত্তের মালিক বানায় দেন। এরপরে 6 নাম্বার আরেকটা আমল, দৈনন্দিন 24 ঘন্টার ভিতরে আমরা একটা আমল করব। সে আমলটা হলো, দৈনন্দিন আমরা একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, খালেস আল্লাহর জন্য একটা সময়, যে কোনো একটা মুহূর্ত দুনিয়ার সমস্ত ব্যস্ততা ছেড়ে দিয়া ধ্যান এবং খেয়ালের সাথে অল্প সময় হোক রব্বুল আলামিনের জিকির করা, অথবা কোরআনে কারীম তেলাওয়াত করা, অথবা 2 রাকাত হোক, 4 রাকাত হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে সিজদা করা, নামাজ পড়া। তিরমিজি শরীফের বর্ণনা 2654 নম্বর হাদিসের বর্ণনা, মুসনাদে আহমদের 8681 নম্বর হাদিসের বর্ণনা, ইবনে মাজার 4107 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানদেরকে ডাক দিয়া বলেন, তোমরা আমার ইবাদতের জন্য একটা সময়টাকে তোমরা ফারাক করে নাও, উন্মুক্ত করে নাও। আমলাউ সাদরাকা গিনান ওয়া আসুদ্দা ফাকরাক। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অন্তরটাকে প্রাচুর্য দ্বারাতে ভরপুর করে দিব। ওয়া আসুদ্দা ফাকরাক, আমি আল্লাহ তোমাদের দরিদ্রতা দূর করে দিব। ওয়াইল্লা তাফআল, আর যদি তোমরা এই কাজটা না করো, মালাতু ইয়াদাইকা শুগলান, আমি আল্লাহ তোমাদের হাতটাকে ব্যস্ততা দিয়া ভরপুর করে দিব। ওয়ালাম আসুদ্দা ফাকরাক, তোমাদের দরিদ্রতা আমি আল্লাহ পাক দূর করব না। আল্লাহ বলছেন যে একটা সময় হোক আমার ইবাদতের জন্য, শুধু আমার জন্য একটা সময়টাকে তোমরা উন্মুক্ত করে নাও। এই সময়ে শুধু আমাকে ডাকবা, এই সময়ে দুনিয়ার কোনো চিন্তা, দুনিয়ার কোনো খেয়াল থাকবে না, শুধু আমি রবের সাথে তোমাদের সম্পর্ক থাকবে। যদি এই কাজটা করো, তাহলে দুনিয়াতে তোমার টেনশন করা লাগবে না রিজিকের জন্য। আমি আল্লাহ দেখে তোমার রিজিকের ব্যবস্থা করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটা যদি না করো, তাহলে মনে রাখো, আমি তোমাকে ব্যস্ততার জীবন দান করব। আজীবন ব্যস্ত থাকবা, আমাকে ডাকার মতন সময় পাইবা না, আর আমি আল্লাহ তোমাকে দরিদ্রতা থেকে মুক্তিও দিব না। টাকা হবে ঠিকই, একদিকে আসবে, আরেক দিক থেকে চলে যাবে। টাকার ভিতরে, অর্থের ভিতরে কোনো ধরনের বারাকা তুমি অর্জন করতে পারবা না।